হয়তো ওনার মুখ মুখ ফসকে এই ধরনের কথা বেশি ভালোবাসা দেখাতে গিয়ে ওনার হয়তো এটা মিস্টেক হয়েছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী যে এই ধরনের বক্তব্য আর পরবর্তীতে হবে না। এবং এমপি সাহেব আমাদের ভালোই কাজ করছেন আর আগামী দিনেও করবে।
খলিলুর রহমান যদি একটা ছুঁচ থাকে কাবিলপুর অঞ্চলে, সেটা বলবেন খলিলুর রহমানকার বিপ্লবকে যে কি কাবিলপুরের কি কাজ রাস্তা করেছ, হ্যাঁ কিছু কোনো উন্নয়ন নাই। আজকে মমতা ব্যানার্জিকে দেখে, লক্ষ্মী ভান্ডারকে দেখে, ওই বাইরন বিশ্বাসকে দেখে কিন্তু আমরা ভোটটা করেছি।
আজকে কাবিলপুরের অঞ্চল সভাপতি সোহেবুর রহমান তিনি সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি জানিয়েছেন এমপি খলিলুর রহমান কাবিলপুরের কোনো কাজ করেন না, এমনটা তিনি জানিয়েছেন। এই বিষয়ে
দেখুন, আমি একটাই কথা বলবো যে একটা এমপির আন্ডারে সাতটা বিধানসভা পড়ে, কোনো এমপির দ্বারাই কোনোদিন সম্ভব নয় যে সাতটা বিধানসভা কভার করবে। উনিও মানুষ, উনার হাতেও কাজ আছে, প্রত্যেকটা বিধানসভা ওনার, ওনাকে দেখতে হচ্ছে কোন বিধানসভায় যে কোনো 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 বিধানসভায় ভালোই কাজ করেছে, কোনো কম হয়েছে, কোনোটা বেশি হয়েছে, সব জায়গায় সমান হতে পারে না, প্রতিটা অঞ্চলে হয়তো করতে পারেনি কিন্তু করেছেন উনি। কিন্তু আমাদের অঞ্চল সভাপতি যেটা বলেছেন হয়তো ওনার মুখ মুখ ফসকে এই ধরনের কথা বেশি ভালোবাসা দেখাতে গিয়ে ওনার হয়তো এটা মিস্টেক হয়েছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী যে এই ধরনের বক্তব্য আর পরবর্তীতে হবে না। এবং এমপি সাহেব আমাদের ভালোই কাজ করছেন আর আগামী দিনেও করবে। এবং আমরা সকলে মিলেই, সে অঞ্চল সভাপতি সহিবুর সাহেব হোক, আমি হই আর এমপি সাহেব হোক না কেন, সকলে হাতে হাত মিলিয়েই আমরা জনসাধারণের কাজ করার চেষ্টা করব।
আজকে একটা আপনার বাইটে দেখতে পেলাম যে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান নাকি কাবিলপুর হ্যাঁ তথা সাগরদিঘিতে কোনো কাজ করেনি, আমরা দেখতে পেলাম। তো কি বলবেন এই বিষয়ে?
কাজ লয়, কাজের কথা তো সবই বলা হচ্ছিল, বললেন সবই তো কাজ করেছে খলিলুর সাহেব, আমাদের জেলার নেতা, আমাদের জঙ্গিপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী এমপি সাহেব। আমাদের তো কাজ তো বিভিন্ন রকমের কাজ করেছে। রাস্তা নিয়ে একটু গন্ডগোল হয়েছিল, তাই আমার এখানে খলিল সাহেব জিতের আগে ভোটের এসেছিলেন, দিয়ে বললো যে না রাস্তার ঘাটের জন্য মানুষ একটু চাপ করেছিল, না আমি পাস করলেও রাস্তা করব, হারলেও রাস্তা করব, সেই বার্তা দিয়ে গেছিলেন। তারপরে পুনরায় আবার আসার পরে জিতার পরে আবার পুনরায় আমাদের পরিবেশন করতে এসেছিলেন জেলার আমাদের এই মহিলা সভাপতি হ্যাঁ রুবিয়া খাতুন, আর হচ্ছে আমাদের খলিল সাহেব, আর বাইরন বিশ্বাস আসার কথা ছিল, সেই বাইরন বিশ্বাসের এই বিধানসভায় আমাদের মিটিং ছিল, তার জন্য আসতে পারেনি। হ্যাঁ, আর যে খলিল সাহেব যে কাজ করেনি সেটা বলছিলাম, সেটা মুখ ফসকে আপনার বেরিয়ে গেছে, এটা আমার সরি। হ্যাঁ হ্যাঁ খুব দুঃখিত আমি, কথাটা বলে কিন্তু আমি খুব দুঃখিত, আমি সরি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সহিবুর রহমান, আমি কাবিলপুর অঞ্চলের সভাপতি।
ঠিক আছে।